তরকারি রান্না করি না, পচাই পচাই ফালাই, আজকে সব তরকারি। কি ব্যাপার, মানে প্রতিদিন বাতেগুলো তুমি আয়া করো কেন? আমি খেতাম না।
আরে খাওয়া কটা।
বাজি মাছ ভাজি পেঁয়াজ দিয়ে খাই তুমি বিরক্ত। আজকে তোমার পছন্দের রান্না করছি, আজকে আমি আর ভাত খেতে না, তুমি খাও।
কি রান্না করছো আজকে? হুম।
অনেকদিন ধরে বাসায় কোনো তরকারি রান্না করিনি, তো শুধু ভাজি টাজি খাওয়া হচ্ছে। আর চিংড়ি মাছ আমার এমনি টমেটো দিয়ে ভুনা করলে ভালো লাগে, তো আজকে স্পেশালি তার জন্য আমি রান্না করব এই যে ছোট ছোট এগুলা টরা চিংড়ি, তো এটা দিয়ে পুঁই শাক দিয়ে। তো আজকে প্রথম থেকে ব্লগটা স্টার্ট করতেছি। আপনারা অনেকে আমার ডেইলি ব্লগগুলো পছন্দ করেন, তো ভালো লাগলে ঠিক আছে দেই, বাট সময়ের জন্য একদম দিতে পারি না। এখানে আমি পুঁই শাকগুলো কেটে নিছি। তো যাই হোক, রান্নাটি স্টার্ট করি। আর এই যে এইদিকে আমি এখন বসাবো হচ্ছে গিয়ে মানে পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে ডাল।
আজকে আমি আমার রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু জামাইয়ের জন্য স্পেশাল রান্না করতেছি। স্পেশাল না ভাই, ও এগুলোই পছন্দ করে, তো এটা আহামরি কিছু তেমন কোনো রান্না না, তবু আমি তোমাদের সাথে শেয়ার করতে, যেহেতু প্রথম থেকে ভাবলাম শুরু করি। তো একটু একটু ক্লিপ নিয়েছিল, আর আমি কোনো আহামরি সাজিয়ে গুছিয়ে রান্না করতে আসিনি, মানে আমি প্রতিনিয়ত যেভাবে রান্না করি ওভাবে তোমাদের সাথে রান্না করতে শেয়ার করতে চলে আসলাম। তো যাই হোক, তোমরা ইগনোর করো, আশেপাশের এরিয়াগুলো ইগনোর করো, অনেকদিন হলো রান্নাঘরটা ক্লিনও করা হয়নি। তো এই তো আমি ওইদিকে আমার মানে ডালটা বসিয়ে দিলাম, ডাঁটা দিয়ে ডাল রান্না করব সেটা। আর এইদিকে আমি মানে যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করবো সেই পুরনটা মানে মশলাটা করতেছি। এদিকে পেঁয়াজ, তারপর একটু মরিচ, পেঁয়াজ বাটা, আর হচ্ছে রসুন বাটা, সামান্য একটু রসুন কুচি, সব কিছু দিয়ে একটু টমেটো দিয়ে। আজকে কেন জানি তেলের মধ্যে একটু ফেনা উঠতেছে, জানি না কেন, কারণ এটা হচ্ছে সয়াবিন তেল, তাহলেও ফেনা ওঠার কারণটা আমি বুঝতেছি না। দেন হচ্ছে গিয়ে টমেটো দিয়ে দিলাম একটা, সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া একটু সামান্য দিলাম, মরিচের গুঁড়া একটু বেশি দিছি যাতে একটু ঝাল পছন্দ করে। আর লবণ টবণ দিয়ে আমি মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিব। আর পানি দিছি সামান্য, যেহেতু মশলাটা ভালো মতো সেদ্ধ হয়। আর এইদিকে আমার মশলা যখন একটু পানি থাকবে তখন ওই মুহূর্তে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো পানি টানতে টানতে চিংড়ি মাছগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর মতো দুইটা একসাথে মানে কষে যাবে। তো একটু তাড়াহুড়া করে রান্নাটা করবো। আর আমি রান্না করে আসলে মানে কীভাবে কী করলে তাড়াহুড়া হবে, 10 মিনিটের মধ্যে রান্না শেষ হবে, সেই প্যারায় থাকি আর কি। তারপর পানি জড়িয়ে দিলাম শাকগুলো ধুয়ে রাখছি আগেই। আর এই শাকটা রান্না করার জন্য একটু টেকনিক খাটাতে হয়। আমরা যারা ঢাকনা দিয়ে শাক রান্না করি তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি প্রথমে শাকটা দিয়ে কতক্ষণ মানে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। যখন একটু পানি ছেড়ে দিবে তখনই ঢাকনাটা তুলে রাখবো, আর ঢাকনা দেবো না, তাহলে কিন্তু শাকের এই সুন্দর সবুজ কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে দেখতে কতগুলো পানি বের হয়ে গেল, দেখতে পাচ্ছ। এই পানিতে কিন্তু শাকটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। সাথে আমি একটু জিরাও দিছিলাম, সেটা ভুলে গেছি দেখাইতে। এই তো আমার রান্না অলমোস্ট ডান। তো এখন দেখতেছি আমার এই ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, মাত্র 2টা ছেটে দিছিল প্রেশার কুকারে, তো সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ফোড়ন দিয়ে নিব। আর এই তো এখানে শুকনা মরিচ, পেঁয়াজে, তারপর রসুন, দেন হচ্ছে কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো ফোড়ন দিয়ে নিব, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো ভালো মতো লাল লাল করে ভাজা হলে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। তেলের সাথে হলুদের গুঁড়া দেওয়ার পরে কিন্তু যে কোনো ফোড়নের অনেক মানে তরকারি অনেক বেশি সুন্দর একটা কালার চলে আসে। দেখতেছো কত সুন্দর একটা কালার চলে আসছে এই নিরামিষটার, আমার কাছে কিন্তু ভালোই লাগে। এখন ওর খাওয়ার পালা।
কই গো
তোমার পছন্দের তরকারি।
এতক্ষণ লাগে? বাপ রে বাপ, এই কয়টা ধরে বসে রয়েছি আমি, কতক্ষণ ধরে বসে আছি।
এই কয়দিন মাছ ভাজি মাছ ভাজি পেঁয়াজ দিয়ে খাই তুমি বিরক্ত। আজকে তোমার পছন্দের রান্না করছি, আজকে আমি আর ভাত খেতে না, তুমি খাও।
কি রান্না করছো আজকে?
তুমি শাক খাইবা, শাকে চিংড়ি শাক,
পুঁই শাক আনছি যে, পুঁই শাক দিয়ে ইয়ে দিয়ে রাঁধছো, চিংড়ি মাছ দিয়ে রাঁধছো?
ডাঁটা দি, আলু দি।
ওয়াও, দাও দাও দাও, বাইরে দাও, বাইরে দাও।
খাই আগে বলো কেমন হয়েছে। একটু আজকে তুমি সব ভাত খাই শেষ করবো, আজকে আমি আর খাইতাম না। তোমার তো পেঁয়াজ দিয়ে মাছ
তুমি এত বাদ দিছো কিলে? খালি কও আমার ফ্যাট বড় ফ্যাট বড় ফ্যাট বড় হয়ে গেছে, তাহলে এত বাদ দিছো কিলে তুমি? তুমি নিজে বাদ দিয়ে নিজে নাটক করো কিলে এত?
আজকে ভাত খাও, আজকে খাও তোমার পছন্দের তরকারি। তো ইদানিং তুমি আমার সাথে অনেক চিল্লাইছো, আমি নাকি তরকারি রান্না করি না, পচাই পচাই ফালাই। আজকে সব তরকারি নিরামিষও খাইবা, আমি তো এগুলো খাইতাম না, আমি তো এগুলো খাইতাম না, আমি নিচের লাগে মাছ ফ্রাই করবো।
আগে চিংড়ি মাছগুলো ওই যে তাজা আনছিলাম যে লাল ফুলগানাতে, সেগুলো না?
ফ্রেশ একদম, খাই দেখো মজা হয়েছে।
পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ তো ভালোই লাগে।
লবণ লাগবো?
অনেকদিন পরে একটু মন মতো তরকারি রান্না দিছ, নাহলে জগা খিচুড়ি ফাঁকাইয়া দাও সবসময়।
জগা খিচুড়ি না ভাই, আমার পেঁয়াজ দিয়ে শুধু মাছ ভাজি ভালো লাগে, আমার তরকারি ভালো লাগে না। আমি যেন তরকারি রান্না করি না, আমি তরকারি সবজি মবজি ভালো লাগে।
তরকারি না খায় শরীরে ভিটামিন আছে,
তুমি খাও তোমার তরকারি, আমি নিজের লাগে মাছ ফ্রাই করি একটু।
শাক সবজি যত বেশি খাইবা তত বেশি শরীর ভালো থাকবো, শরীর পুষ্টি।
তুমি খাও, আমার শরীর ভালো লাগতো না তো, আমি তরকারি খাইতাম না, আমি শুধু চিংড়ি মাছ খাই। তাও ওই তরকারিতে রাঁধছি, আমি ভালো লাগে না আমার। না গো মজা হয়েছে তো, মাঙ্গা মশলা আমার হাতের রান্না তো ভালোই মজা। এই টড়া চিংড়িগুলো ভালো লাগে। হ্যাঁ গাইজ, এই টড়া চিংড়ি কে কে পছন্দ করে? আমার তো বড় চিংড়ি থেকে এগুলো বেশি ভালো লাগে।
এগুলা ওই দিন আনছিলাম না।
আরে আসো,
এই আসো, দুই কটা ভাত খাওয়াই দিয়ে আসো।
আমি খাইতাম না গো, তুমি খাও, বাবুরে খাওয়াই দিই আমি।
নাটক করো না আছেন, ভাত সারাদিন কাজ করো, ভাত না খেলে কাজ করতে পারবে না।
না বসবো,
কান্দো না,
ওকে বসো।
এই নাও।
না আমি খাইতাম না,
আরে খাও কটা
আমি সবজি খাই না।
সবজি ছাড়া শরীরে গিয়ে ভিটামিন নেবে কোথায়?
তোমার লাগে আমার এসব শাক সবজি রান্না করা লাগে ফুলের মজা। আমি মাছ ভাজি ছাড়া খাই না, পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ, এটা তো হলো কাম শরীর ধান্দা তোমার।
খারাপ লাগে না গো, মজা লাগে তো শাক।
তাহলে ফ্রেশ দুয়ে কুটবার খেলে দিয়ে দিবা, এটা তোমার হলো কাম চুরি।
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিতে আসলে মজা লাগতেছে গো, এই জন্যই তো তুমি এত পছন্দ করে এই সবজিটা। এখান থেকে আমিও খাম। তোমারে আমি একা একা খাওয়াইতে খাইতে তুমি ইচ্ছা মতো খাও, আমার একটু কম না যে তুমি একটু খাও, সবজিটা ভাল লাগে।
তোমারে কইলে তুমি খাও না, আমি কি করবো?
আমার চিংড়ি মাছ বেশি করে দাও।
না সরি, ওকে। নিরামিষটা অনেক মজা হয়েছে গো।
আর খাবো না গো, উঠে যাই আমি, আর খাবো না।
কি ব্যাপার, মানে প্রতিদিন বাতেগুলো তুমি আয়া করো কেন? এই বাতেগুলো রাখা দাও কেন? কি সমস্যা?
তোমার তরকারি ভালো লাগে না।
মানে সব খায়া অহন তুমি তরকারিতে একটু রাখো নাই, তরকারি তো অর্ধেক খায়া শেষ করছো, ভাত কি লাগে রাখছো?
আরে ভাত খাবো না, তুমি বলো পেট বড় গেছে গা, এটা কম খাই।
এই কটা তুমি ভাত তোমার খাওয়া যাইতেছে না, মানে এগুলো কি দরকারি ভাতগুলো ফালানোর? এটা কোন স্বভাব যে প্রতিদিন তুমি ভাত রাখো?
শোনো, স্বামীরা যে এটো ভাত খাইলে স্ত্রীর স্বভাব হয়।
যাও। আর কতদিন প্রতিদিন তো এই আইডা ভাত খাইতে এসেছি আমি ঘরে সব আইডা ভাত তো আমি খাই,
তুমি খাইলা, তুমি খাইলাম,
আমি ডায়েট করি, তারপর ভাত নষ্ট করে দেখে আইডা ভাতগুলো আমি খাইলে।
খাইলাম, এটা এগুলো খাইলাম।
আমি আজকে খাইতাম না, তোমার দি তুমি খাও। আমি আজকে কি
সে আমার সামনে খাও, তুমি তো চাও মারো, তুমি তো ঠিকই পারো, আমার আগে খাওয়া যাবে।
আমি খাইতাম না আজকে, আমি আজকে ফুল ডায়েট আছি।
হুম।
বেবি নাও পারা, দেখছো তামসা কত্তরি ভাত প্রতিদিন একই কাহিনী করবো। ও কিন্তু তরকারি খাই শেষ করছে, বা তরকারি বলে মজা হয় না, ফাজিল।